হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা একটা মোবাইলের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট কীভাবে ইউজ করবেন। এটার জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না প্লে স্টোর থেকে, এটা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যেই করতে পারবেন। আমরা যেমন ফেসবুকে একটা ফেসবুকের মধ্যে অনেক ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে পারি, একটা ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু অনেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইউজ করতে পারি, ঠিক সেরকমই এখন আমরা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট ইউজ করতে পারবো। এটার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না আর কোনো হোয়াটসঅ্যাপকে ক্লোন করতে হবে না। তো আপনারা just simply Play Store open করবেন আপনাদের মোবাইলে, প্লে স্টোরে গিয়ে সবার ফার্স্ট আপনাদের কী করতে হবে, হোয়াটসঅ্যাপটাকে আপনাকে আপডেট করে নেবেন লেটেস্ট ভার্সনে, কারণ আপনার যদি পুরোনো ভার্সনে WhatsApp থাকে তাহলে কিন্তু হবে না। তো আপনার ফার্স্ট আগে লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবেন। তো আমার অলরেডি আরেকটা আপডেট এসেছে, তো আমি এটা দিব না। তো আপনাদের কিন্তু একদম লেটেস্ট আপডেটে থাকতে হবে, কারণ যদি আপনার একদম পুরোনো আপডেট থাকেন তাহলে কিন্তু হবে না। তো মাস্ট আপনারা কিন্তু আপডেট দেবেন। আপডেট দেওয়ার পর হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর ফার্স্ট আপনাদের যেই অ্যাকাউন্টে লগ ইন আছে তো সেটা থাকবে। এরপরে সেকেন্ড যেই অ্যাকাউন্টটা আপনাদের হোয়াটসঅ্যাপে চালাতে চান সেটার জন্য আপনাদের উপরে যে থ্রি ডটস আছে তো আপনাদের সেই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তারপর আপনারা নিচে সেটিংস পাবেন, তো আপনার সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা উপরে এইখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন আপনাদের নামের সাইডে, এখানেও ক্লিক করতে পারেন, নতুবা আপনার এখানে অ্যাকাউন্ট যে অপশন আছে তো সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। কারো কারো উপরে এই অ্যারো চিহ্নটা থাকে না, তো আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং সবার নিচে আপনারা দেখতে পাবেন ডিলেট অ্যাকাউন্টের উপরে Add Account নামে একটি অপশন, তো আপনাদের এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বর্তমান যেই অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপে আছে সেটা শো হবে, তার নিচে Add Account একটি অপশন পাবেন, তো আপনাদের অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আপনার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আসবে। তো এবার সেম প্রসেস, যেইভাবে আপনার একটি WhatsApp অ্যাকাউন্ট তৈরি করেন ঠিক সেইভাবেই আপনার অন্য একটি নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিচ্ছি। তো আপনারা অন্য একটা WhatsApp অ্যাকাউন্ট যে খুলবেন সেটার নাম্বারটা কিন্তু দেবেন, সেম নাম্বার কিন্তু দেবেন না যেটা আপনাদের অলরেডি মোবাইলে মানে অলরেডি আপনাদের WhatsApp অ্যাকাউন্টে আছে, অন্য একটি নাম্বার দেবেন। তো আমি এখানে একটি নাম্বার দিয়ে দিই। তারপর নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। আর আপনারা ফার্স্ট টাইম করলে আপনাদের কিন্তু ওটিপি দিতে হবে। তো আমি এখানে অলরেডি করেছি তাই আমার কন্টিনিউ দেখাচ্ছে। তো আপনারা যখন ফার্স্ট টাইম করবেন তো আপনাদের মোবাইলে ওটিপি যাবে, তো ওটিপিটা দিবেন। ওটিপি দেওয়ার পর কন্টিনিউ করবেন। তারপর এরকম পারমিশন আসবে কিছু, তো এগুলো চাইলে আপনার স্কিপও করতে পারেন এবং এগুলো চাইলে আপনার পারমিশন দিতে পারেন। তারপর আপনার নিজের নাম দিবেন, তারপরে এখানে চাইলে আপনার ফটো দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার চাইলে ক্রিয়েট পাসকি, একটা পাসকি বানাতে পারেন, নয়তো এটাকেও আপনি স্কিপ করতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পর কিন্তু আরেকটা WhatsApp অ্যাকাউন্ট একদম রেডি হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা WhatsApp অ্যাকাউন্ট। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি আপনারা আগের WhatsApp অ্যাকাউন্টে কীভাবে যাবেন। এটা তো একটা নতুন WhatsApp অ্যাকাউন্ট। তো আগের WhatsApp অ্যাকাউন্টে যাওয়ার জন্য আপনাদের আবার উপরে যে থ্রি ডটস আছে আপনার সেই থ্রি ডটসে ক্লিক করবেন। তারপর নিচে একটি এক্সট্রা অপশন পাবেন সুইচ অ্যাকাউন্ট। তো আপনার যখনই আপনাদের একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট ইউজ করবেন তখনই আপনার এই সুইচ অ্যাকাউন্ট অপশনটি পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো যখনই আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবো আমি কিন্তু একদম আগের হোয়াটসঅ্যাপে চলে যাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা আগের হোয়াটসঅ্যাপে চলে এসেছি, আমরা যে হোয়াটসঅ্যাপটা ছিল। তো ঠিক একইভাবে কিন্তু আপনার আগের অ্যাকাউন্টে আবার চলে যেতে পারবেন। থ্রি ডটসে ক্লিক করতে হবে, আপনার আবার সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর কিন্তু সেই অ্যাকাউন্টে আবার চলে যাবেন। তো এইভাবে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে যেতে পারবেন। তো এইভাবেই আপনার একটা হোয়াটসঅ্যাপের মধ্যে এখন কিন্তু দুইটা WhatsApp অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।